টি-20 যুগে ফ্রাঞ্চাইজি লিগ মানে কোটি টাকার খেলা, তারকা ক্রিকেটারদের ঝলক আর রোমাঞ্চকর ক্রিকেটের উৎসব। কিন্তু এই দৌড়ে কোথায় দাঁড়িয়ে বাংলাদেশের একমাত্র ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট বিপিএল? ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি সম্প্রতি প্রকাশ করেছে বিশ্বের সেরা ৭টি ফ্রাঞ্চাইজি লিগের তালিকা, যেখানে জায়গা করে নিয়েছে IPL, PSL, IL T20, the 100, CPL, SA T20 এবং বিগ ব্যাশ। কিন্তু ২০১২ সালে যাত্রা শুরু করা বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নেই সেই তালিকায়, যা দেশের ক্রিকেটের জন্য নিঃসন্দেহে হতাশাজনক। বিশ্লেষণে বিবিসি ও cricket ডেটা ফার্ম ক্রিকবাজ বেশ কিছু মানদণ্ডকে গুরুত্ব দিয়েছে। প্রতি ম্যাচে গড়ে ৪ ছক্কার সংখ্যা, শেষ ওভারে ম্যাচের উত্তেজনা, ডট বলের হার, ঘরের মাঠে খেলার সুবিধা এবং বোলারদের কার্যকারিতা। এইসব জায়গাতেই অন্যান্য লিগগুলো চমৎকার করেছে, অথচ বিপিএল এখনও উল্লেখযোগ্য কোনো মানদণ্ডে আলো ছড়াতে পারেনি। বিশেষজ্ঞদের মতে বিপিএল পিছিয়ে থাকার মূল কারণগুলো হলো আন্তর্জাতিক তারকা খেলোয়াড়দের অনুপস্থিতি, স্পন্সরদের আগ্রহহীনতা, বাজেট ও বিনিয়োগ সংকট, টুর্নামেন্টের সময়সূচি নিয়ে অস্থিরতা, পেশাদার ব্যবস্থাপনার ঘাটতি। সব দিক থেকে পিছিয়ে থাকলেও বিপিএলের সম্ভাবনা শেষ হয়ে যায়নি। বাংলাদেশের cricket প্রেমীদের আবেগ ও আগ্রহ এখনও এই টুর্নামেন্টের বড় সম্পদ। শুধু প্রয়োজন আন্তর্জাতিক মানের সম্প্রচার ও ব্র্যান্ডিং, নির্ভরযোগ্য স্পন্সরশিপ, সময় মতো খেলোয়াড়দের পারিশ্রমিক প্রদান, নির্দিষ্ট সময়সূচি অনুসরণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিসিবির পেশাদার মনোভাব ও দিক নির্দেশনা। সঠিক পরিকল্পনা থাকলে বিপিএলও একদিন আবার সেই প্রত্যাশার উচ্চতায় পৌঁছাতে পারে, যেখান থেকে শুরু হয়েছিল ২০১২ সালে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই ঘুরে দাঁড়ানোর দায়িত্ব কেই বা নিবে?
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।